সালা এই দুনিয়ার থাকবোই না, এত কষ্টের ভিডিও বানাই, সেই ভিডিওতে লাইক পড়ে না। আজকে কচু গাছেতে ফাঁসি নিম, তাও দেখি যদি লাইক না পড়লো তাও মানুষের কথা আর শুনবো না। যে এতদিন ধরে ভিডিও বানাস তোরা, একটা ভিডিও ফর হইতেও যায় না, ভাইরাল হয় না। হ্যাঁ, হয়েছে।
কি মামা কি করো, ফাঁসি টাসি নাও নাহি?
হ বাইক না, ফাঁসি নিতে এসছি।
তোমার আবার কিসের দুঃখ? কচু গাছে এত ফাঁসি নিবে? তুমি তো কচু গাছে এত ফাঁসি নিয়ে মরবে না, তুমি যে এত বড় কচু গাছে গেলে তো না বড়।
হ বাইক না, আমি আজকে কচু গাছেতে মরে যাবো, কারণ এই দুনিয়ায় এত কষ্ট করে যে আমি যে ভিডিও বানাই, সেই ভিডিওতে মানুষ লাইকটা কিছু দেয় না, সেই জন্যে আমি আর কিছুক্ষণ পরে গলায় দড়ি দিয়ে মইরা যাব। আমার আর বাইসা থাকার কোনো ইচ্ছা টিচ্ছা নাই।
মরো না মরো না, আমার বন্ধু বান্ধবের কাছ থেকে লাইক কমেন্ট না তোমাকে ভাইরাল করে দিব।
আচ্ছা বাইক না, তোমার কথাই রইলো, তাহলে আমি গলায় থেকে ফাঁসি দড়ি খুললাম।